২০০৭ সাল, দেশ জুড়ে তখন চাপা উত্তেজনা। রাজনীতির আকাশে যেন অন্ধকারের মেঘ জমেছে। One Eleven এর পর চেপে বসেছে একটি অঘোষিত শাসন। চেপে বসেছে সেই সরকার যাদের মুখে গণতন্ত্র কিন্তু হাতে ষড়যন্ত্র। আর ঠিক সেই সময়ে সাহস আর প্রত্যয়ের এক নাম শেখ হাসিনা। যুক্তরাষ্ট্র চিকিৎসা শেষে দেশে ফেরার ঘোষণা দিলেন তিনি। অথচ তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার চায়নি তিনি দেশে ফিরুক। জারি করে অবৈধ নিষেধাজ্ঞা। বিশ্বের প্রতিটি এয়ারলাইন্সকে জানিয়ে দেওয়া হয় এই যাত্রীকে বহন করা যাবে না। কিন্তু একজন শেখ হাসিনা কি এত সহজে দমে যান? লন্ডনের হিথ্রো বিমানবন্দরে একাধিকবার ফিরে যেতে হয়েছে তাকে। তবুও তিনি ছিলেন অটল। বলেছিলেন, আমি ফিরব, আমি আমার দেশের মাটিতে দাঁড়িয়ে গণতন্ত্রের জন্য লড়ব। বিশ্বজুড়ে প্রতিবাদের ঝড় উঠে। মানুষের শক্তি, গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর প্রবাসীদের আওয়াজ। শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার পিছু হাঁটতে বাধ্য হয় এবং অবশেষে সেদিন লাখো মানুষের ভালোবাসা ও প্রত্যাশার মাঝে বঙ্গবন্ধু কন্যা পা রাখেন দেশের মাটিতে। বিমানবন্দর থেকে ধানমন্ডির ৩২ পর্যন্ত বিশাল মিছিল, আবেগে ভেসে যায় পুরো রাজধানী। শেখ হাসিনা বলেন, গণতন্ত্রের লড়াই আমি চালিয়ে যাব। তার সে প্রত্যাবর্তন ছিল কেবল একজন নেত্রীর ফেরা নয়, ছিল একটি জাতির আশা জাগরণ। সেই দিনটি ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের ইতিহাসে এক নতুন সূর্যোদয়। আজ ৭ মে সেই সাহসিকতার, সেই গণতন্ত্রের এক স্মরণীয় দিন। আজও ষড়যন্ত্র চলছে, আজও অপশক্তির তৎপর, কিন্তু ইতিহাস সাক্ষী, যেখানে শেখ হাসিনা সেখানে আশা আছে। কারণ অন্ধকার যত গভীর হোক, ভোর ঠিক আসবেই।